বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 17 নম্বর ভবানীগঞ্জ ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি পদে আমি প্রার্থী। আমি আলহামদুলিল্লাহ এই এলাকার সব লোক যদি আমাকে এই আমার চেয়ার মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন, আমি এই এলাকার জনগণের জন্য যতটুকু পারি ততটুকু কাজ করবো, সহযোগিতা করবো। আমি এই দীর্ঘদিন আমি এই বিএনপি করে আইছি, আমার এখন বয়স হয়ে গেছে, এখন আমি এই নির্যাতন মেলা হয়েছি, বহুত হয়েছি, আওয়ামী লীগের হাতে দুঃসময় মার খাইছি, বহুত কিছু করছি, কিন্তু আমার কোনো 2 নম্বরই কোনো কাজ আমি কিচ্ছু পাইলাম না। আমি নির্যাতিত নেতা। আমার এই ওয়ার্ডের আমি বিএনপির যদি আল্লাহ নাম লই সভাপতি পদে প্রার্থী হয়, তাহলে আমি এনি চৌধুরীর হাতকে শক্তিশালী করব, ম্যাডাম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব। এই বলি আমি আমার বক্তব্য শেষ করলাম।
লেকু ভাই, আপনার প্রতীকটা কি নেই?
আমার মার্কা হলো চেয়ার।
চেয়ার মার্কা।
জি। আমার নির্বাচনটা এই 29 তারিখ, আমার শুক্রবার, আমার এলাকা স্কুলের মধ্যেই 1 নম্বর ওয়ার্ডে নির্বাচন হইব। চেয়ার মার্কা প্রতীক। আমি আপনাদেরকে বলি, যদি আমি খারাপ লোক হই, আমাকে ভোট দিবেন না। আর যদি আমি ভালো একজন লোক হয়ে থাকি, সৎ ব্যক্তি হয়ে থাকি, আমি দীর্ঘদিন এত বছর আন্দোলন সংগ্রাম করছি, কারোর 1 টাকা আমি খাই না, কারণ আমার কোনো দাগ চেহারা নাই, কিছু নাই। আমি আল্লাহর হস্তে আপনার কাছে আমি একটা
1 নম্বর ওয়ার্ড বিএনপির কোনো মার্কা আছে নি? সভাপতির কোনো মার্কা আছে নি? আছে। সেই মার্কা। লেকু ভাইয়ের সভাপতি। জয়ের মালা। 1 নম্বর বিএনপির।
আমরা যেমন কি ধরেন যে এই ওয়ার্ডের মধ্যে সৎ ব্যক্তি একটা লোক চাই, ওই সৎ ব্যক্তির ভিতরে আমরা ওনাকে বাছি নিছি। এই বলি আমাদের ওনার চেয়ার মার্কা ভোট দিয়ে ওনাকে আমরা জয়যুক্ত করিয়াম বলি আশা
চাচ্ছি। বর্তমান এই ভবানীগঞ্জ 1 নম্বর ওয়ার্ডে দীর্ঘ 20 বছর, 22 বছর কাউন্সিলর দেওয়া হয় নাই। এখন কাউন্সিলর দিতেছে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি নির্বাচনের মাধ্যমে। এখন আমার বাবা সভাপতি প্রার্থী হয়েছে। আমার বাবা অনেক লাঞ্ছিত হয়েছে, অনেক অপমানি হয়েছে এই রাস্তায় দলের জন্য, এই রোডে দলের জন্য, নেতৃবৃন্দরা জানে। তো আমার বাবা যখন এখন সভাপতির প্রার্থী হয়েছে, আমরা সবাই আমার বাবাকে নিয়ে এই এলাকায় সভাপতি প্রার্থী হিসাবে আমরা বেছে নিলাম। তো সবাই আমার বাবাকে একটা ভোট দিবেন। যদি আমার বাবার থেকে কেউ যোগ্য থাকে এই ওয়ার্ডে, তাকে ভোট দিবেন। আর যদি আমার বাবাকে আপনারা যোগ্য হিসাবে মনে করেন, যোগ্য হয়, তাহলে আমার বাবাকে 29 তারিখ সারাদিন চেয়ার মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই এলাকাবাসী। এই আশাবাদী আমরা সবাই রেখেছি।